আসসালামু আলাইকুম। স্থানীয় নূরানী বাজার মর্নিং মার্কেট থেকে স্বাগতম। এখন বাজে সকাল 9:30। এই মুহূর্তে আমরা এই বাজারের মাছের দাম জানবো এবং আপনাদের জানাবো। আসুন আমার সঙ্গে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাই, বলেন।
9:30 বাজে, এখনো মাছ নিয়ে বসে আছেন।
জি ভাই, আজকে বাজারের লোকজনের সংখ্যা খুবই সীমিত বড় ভাই।
বাজারের লোক অনেক বড় বড় সুন্দর সুন্দর শোল মাছ, কত করে কেজি?
জি ভাই, শোল মাছ 400 টাকা কেজি ভাই।
400 টাকা কেজি শোল মাছ, চমৎকার। আর এই যে জিয়াল, দেশি জিয়াল
এটা দেশি জিয়াল, দেশি জিয়াল 450 টাকা কেজি,
450 টাকা কেজি। ওরে বাবারে বাবা, যেভাবে লাভ দেয়।
অরিজিনাল দেশি।
এই পাঙাশ 160 টাকা কেজি পাঙাশ।
পাঙাশ 160।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাছ বিক্রেতা হাত পা তুলে বসে আছে। তো এখন বাজে 9:30, মাছ এখনো তো অনেক মাছ রয়ে গেছে।
মাছ শেষ।
কি ব্যাপার, মাছের দাম কম নাকি?
হ্যাঁ, মাছের দাম কম,
গ্রাহকও কম।
গ্রাহকও কম শীতের জন্যে।
এই যে চমৎকার পুঁটি মাছ কত করে কেজি?
পুঁটি মাছ হচ্ছে হলো 120 টাকা কেজি,
120 টাকা কেজি। আর এই যে ট্যাংরা 300 টাকা কেজি।
ট্যাংরা মাছ হলো 300 টাকা কেজি। হ্যাঁ,
আর এই বড় বড় রুই
রুই হলো 200 250 টাকা কেজি।
250 টাকা কেজি রুই।
হ্যাঁ, দেশি কই হলো 300 টাকা কেজি।
দেশি কই 300 টাকা কেজি। দেখেন দর্শক, গ্রাহক নাই, মাছের দাম কম। উল্লাপাড়া মর্নিং মার্কেটে মাছের দাম একবারে কম, মাত্র 200 কতটা 250 টাকা কেজি, এত বড় বড় রুই মাছ।
50 টাকা কেজি।
উল্লাপাড়া নূরানী বাজার মর্নিং মার্কেট সকাল 9:30। দেখেন কত বড় বড় রুই মাছ এখনো রয়ে গেছে। মৎস্য বিক্রেতাদের অভিযোগ, আজকে গ্রাহক কম, আজকে গ্রাহক কম, যার জন্যই মাছের দামও কম। মাছ রয়ে গেছে, অনেক বড় বড় মাছ রয়ে গেছে। এই যে 350 টাকা কেজি বড় বড় রুই মাছ।
রুই হলো 350, আর এটা হলে 260 বললেন।
নূরানী বাজার মর্নিং মার্কেটে আজকের মাছের দাম একেবারেই কম, কারণ গ্রাহক কম। সবাইকে মৎস্য কেনার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি ছোট্ট ভিডিওটি। আল্লাহ হাফেজ।